নানু কই? নানু ফোন দেখছে, ফোন দেখছে। ও হ্যাঁ, যে আয়। এখনো পুরো ঢোকেনি, যে আয়। ঠাকুরকে ডাক, আমার দুই মেয়ের নামে পুজো দিয়ে আসবি।
খাওয়া হয়ে গেছে? বলো, খাওয়া হয়ে গেছে সবার?
আরে স্প্রে তো হাওয়াতে উড়ে যাবে।
শিবপূর্ণাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দাদা কোথায় গেল? আমাকে দাদা কোথায় গেল বুঝলাম না। কি বলছো গো বৌদি, কিছুই বুঝলাম না। বোঝে না মন, বোঝে না, বোঝে না, বোঝে না মন, সত্যি মন বোঝে না। এটা কি হচ্ছে বুঝতে পারছি না।
শান্ত করে।
না যাচ্ছি হায়দ্রাবাদে বিরিয়ানি খেতে, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। সান্ত্বনা দি আছে, শম্পা দি আছে, সঞ্জয় দা আছে, দাদা আছে। সুপর্ণা, সুপর্ণা কেমন আছো বলো? সান্ত্বনা দি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? কালকে আসোনি কেন? কালকে বললাম তোমাকে, বলে এসেছিলাম নাইট করব। আমি লাইভ করছিলাম তাই এতক্ষণ মিউট ছিলাম, কত কথা বলতে পারছিলাম না। লাইভটা তখন কাটলাম, 40 মিনিট করলাম। ও তাই, আমার অলমোস্ট হয়েই গেছে, ঢোকা বাকি, এখন ঢুকে গেলে হয়ে যায়। বলো সান্ত্বনাদি ভাই তুমি।